একত্রিশ। এই উপপাদ্য একত্রিশে খেয়াল করে দেখো, প্রথমেই লেখা আছে কি প্রমাণ মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়। ঠিক আছে, তাহলে আমাদের প্রমাণটা মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, তাই আমাদের প্রমাণ করার প্রয়োজন পড়ছে না। ঠিক আছে, যদি কোনো ভালো ছেলে মেয়ে থাকো, যদি এই ভিডিও দেখো, তারা অবশ্যই এটা প্রমাণটা করে নিও, তাতে তোমাদের কি হচ্ছে লজিক্যালি অনেক উন্নতি হবে। ঠিক আছে, আচ্ছা এবারে প্রমাণ মূল্যায়নের অন্তর্ভুক্ত নয় বলে এখানে আমি কোনো প্রমাণে যাচ্ছি না, জাস্ট এই যে পিঙ্ক কালার দিয়ে যে জিনিসটা লেখা আছে এই জিনিসটাকে নিজের মনের মধ্যে আত্মস্থ করব, মুখস্থ করব না। ঠিক আছে, অঙ্ক জিনিস কখনোই মুখস্থ করে করা যায় না, বা কোনো পড়াই বিজ্ঞান সায়েন্সের জিনিস কখনোই মুখস্থ করা উচিত নয়, সেটাকে কি করতে হয়, আত্মস্থ করতে হয়। ঠিক আছে, মুখস্থ তারাই করে যারা বোকা, মুখস্থ নয়, সবসময় আত্মস্থ করতে হয়। আত্মস্থ কি জিনিস সেটা কোনো একদিন নয় বলবো, আজকে আমরা উপপাদ্যে চলে যাই। আচ্ছা, এখানে খেয়াল করে দেখো উপপাদ্য একত্রিশে কি বলতে চেয়েছে, তিনটে অসমরেখ বিন্দু, তিনটে অসমরেখ বিন্দু দিয়ে একটা মাত্রই বৃত্ত অঙ্কন সম্ভব। অসমরেখ বিন্দু কি? তার আগে আমাকে জানতে হবে সমরেখ বিন্দু কি। একই রেখার মধ্যে যদি তিনটে বিন্দু থাকে তাকে আমরা বলবো সমরেখ বিন্দু। তাহলে তিনটে অসমরেখ বিন্দু মানে কি, তিনটে বিন্দু একই রেখার মধ্যে অবস্থিত নয়। কিরকম, এই একটা আছে এখানে, একটা একটা এখানে আছে, একটা এখানে আছে, কিংবা এইটা এখানে আছে, এটা এখানে আছে, দুটো একই রেখায় আছে কিন্তু এটা অন্য জায়গায় আছে। খেয়াল করে তাহলে এইটা দিয়ে এগুলো দিয়ে তুমি নিজেই খেয়াল করে দেখো এগুলো দিয়ে কটা বৃত্ত আঁকা যাবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে যেমন একটা, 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 কিংবা এই একটা দিয়ে পুরোটাই একটা এরকম বৃত্ত আঁকা যাবে। ঠিক আছে, তাহলে তিনটে অসমরেখ সমরেখ বিন্দু দিয়ে কটা বৃত্ত অঙ্কন করা যায়, একটা বৃত্ত অঙ্কন করা যায়। এটা শর্ট প্রশ্ন এমসিকিউতে আসতে পারে, তার জন্যই এটা করা। আশা করি বুঝতে পেরেছো। আর একটু ক্লিয়ারলি ভালো করে বলি, দেখলে বুঝতে পারবে। এ একটা বিন্দু আছে, এ একটা বিন্দু আছে, এ একটা বিন্দু আছে। ঠিক আছে, খেয়াল করো পি কিউ আর, তাহলে তিনটে অসম অসমরেখ বিন্দু দিয়ে একটি মাত্রই বৃত্ত অঙ্কন করা যাচ্ছে। হয়েছে। তিনের বেশি বিন্দু দিয়ে যদি বৃত্ত অঙ্কন করা সম্ভব নাও হতে পারে, আবার বলছি তিনের বেশি বিন্দু দিয়ে, তিনের বেশি বিন্দু দিয়ে বৃত্ত অঙ্কন করা সম্ভব নাও হতে পারে। যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় তবে তাদের সমবৃত্তস্থ বা সিওএন কনসাইক্লিক বলে, কনসাইক্লিক বলে। কি বলে? Concyclic, C I C L I C. ঠিক আছে, এবার আমরা সরাসরি উপপাদ্য বত্রিশে চলে যাব। ঠিক আছে, সেখানে অনেকগুলো প্রয়োগ বা সমস্যা আছে, সেই প্রয়োগ বা সমস্যা বা এক্সট্রা যেগুলো আসে, অর্থাৎ দশ নম্বর প্রশ্ন মাধ্যমিকে, সেই সমস্ত নিয়ে পরে আলোচনা করব। এখন আমাদের যেটা মেন দরকার সেটা হচ্ছে উপপাদ্য একত্রিশ সিলেবাসে তার প্রমাণটা অন্তর্ভুক্ত নয়, তাই আমরা একেবারে ডাইরেক্ট উপপাদ্য বাইশ থেকে শুরু করব। ঠিক আছে, তো উপপাদ্য বাইশে আমাদের কি বলেছে আগে সেটা বলি। খেয়াল করে দেখো উপপাদ্য বাইশে কি বলেছে সেটা আগে পড়ে নি। খেয়াল করো, ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলো, ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। ঠিক আছে, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্য। আগের দিনও বলেছিলাম যে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রমাণটা শুরু করছি। সবার প্রথমে একটা উপপাদ্য করতে গেলে কি করতে গেলে একটা উপপাদ্য করতে গেলে আমাকে দুটো প্রশ্ন করতে হবে। কটা প্রশ্ন করতে হবে? নিজেকে দুটো প্রশ্ন করতে হবে। তার মধ্যে বলে রাখি, একটা উপপাদ্যের বেশিরভাগ অংশটাই এই উপপাদ্যের যে প্রশ্ন, প্রশ্নটার মধ্যেই দেওয়া থাকে। তাই তুমি যদি একটু বুদ্ধি খাটাও এখান থেকেই সমস্ত কিছুটা পেয়ে যাবে। বোঝা গেছে? তাই সেটা বুঝতে গেলে আগে আমাকে মনে রাখতে হবে যে উপপাদ্যের উত্তর কোথায় দেওয়া আছে, এই প্রশ্নের মধ্যেই দেওয়া আছে। তারপরে আমাকে যেটা করতে হবে, দুটো প্রশ্ন নিজেকে করতে হবে। ঠিক আছে, সেই প্রশ্নটা যখন করবে সেই প্রশ্নের উত্তরটা এখানে এই যে লেখা আছে এই লেখার মধ্যে খুঁজবে। আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা আমার সঙ্গে সঙ্গে করো, করলেই বুঝতে পেরে যাবে। ঠিক আছে, সবার প্রথম যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে কি দেওয়া আছে, এটা হচ্ছে সবার প্রথম প্রশ্ন। আর দু নম্বর প্রশ্ন যেটা করতে হবে সেটা হলো কি প্রমাণ করতে বলেছে।
তাহলে সবার প্রথম কি প্রশ্ন করতে হবে, কি দেয়া আছে খেয়াল করে দেখো। আমাদের এখানে দেয়া আছে কি, সঙ্গে সঙ্গে তলায় দাগ দিয়ে নিলে প্রশ্নে ব্যাস নয় এরূপ কোনো জ্যা এর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলো, এটা আমাদের দেয়া আছে, সঙ্গে সঙ্গে দাগ দিয়ে নিলাম। পরে যেটা দেয়া আছে কি প্রমাণ করতে হবে, এখানে বলছে লম্ব জ্যাটিকে লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। খেয়াল করো, তাহলে আমাদের প্রথমে যেটা আছে কি দেয়া আছে দেখে দাগ দিয়ে নিলাম, ব্যাস নয় এরূপ কোনো জ্যা এর উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে, আর কি প্রমাণ করতে দিয়েছে, ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। এইটুকু প্রথমে কি করলে নিচে দাগ দিয়ে নিলে। এবারে আমরা লেখা শুরু করব। ওকে, এখন একটা উপপাদ্য শুরু করতে গেলে সবার প্রথম যে পয়েন্টটা করতে হয় সেটাকে বলা হয় প্রদত্ত। কি বলা হয়? প্রদত্ত। ঠিক আছে, তাহলে আমি সবার প্রথম হেডিং করছি কি প্রদত্ত, একটা একটা করে পয়েন্ট করব। ঠিক আছে, খেয়াল করে দেখো এখানে দেয়া আছে যে বৃত্তের একটা জ্যা, ব্যাস নয় এরূপ কোনো জ্যা। তাহলে আমাকে সবার প্রথম কি একটা বৃত্ত আঁকতে হবে, সুন্দর করে আঁকলাম বৃত্ত। এবারে বলে ব্যাস হবে না, তার মানে কি কেন্দ্রবিন্দুগামী হবে না, এরূপ কোনো জ্যা, তাহলে একটা জ্যা আঁকলাম, এই হচ্ছে জ্যা, জ্যাটার একটা নাম দিতে হবে, তাহলে জ্যায়ের প্রথম নাম দিলাম এ, তারপরে নামটা দিলাম কি বি, তাহলে এ বি হচ্ছে জ্যা। বৃত্তের কেন্দ্র কোথায়, এই যে বৃত্তের কেন্দ্র, এটাকে বলা হচ্ছে ও। ঠিক আছে, কোনো অসুবিধা আছে? আশা করি অসুবিধা নেই, বোঝা গেছে। তাহলে ব্যাস নয় এরূপ কোনো জ্যা করা হয়ে গেছে। এর উপর বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র ও, ও থেকে কি করেছি লম্ব অঙ্কন করেছি, কি অঙ্কন করেছি লম্ব অঙ্কন। তো ও থেকে লম্ব অঙ্কন কোথায় করবো, এ বির উপরে করতে হবে, তাহলে এরকম ভাবে করতে হবে নির্ভর। ঠিক আছে, আমি আরেকবার ছবিটা আঁকছি বড় করে। এই হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত, ও কেন্দ্রীয় বৃত্ত, এই পয়েন্টটা হচ্ছে এ, এই পয়েন্টটা হচ্ছে কি বি, এ বি যুক্ত করলাম, এই হচ্ছে ও ডি। বুঝে গেছে? কোনো অসুবিধা আছে? দেখে নাও, আশা করি কোনো অসুবিধা নেই। আচ্ছা, এইবারে বলছে ছবিটা ঠিক এইরকম হলো। ছবিটা হবার পর এর প্রদত্ততে কি লিখবো, দেখো যেখানে তুমি দাগ দিয়ে রেখেছো এইখানেই এর উত্তর রয়েছে। কিভাবে লিখছি খেয়াল করে দেখো, ব্যাস নয়। আচ্ছা, তার আগে আমি একটু পরিষ্কার করে নিই।
রেখে দিই, এটা হচ্ছে পয়েন্টের ডি। খেয়াল করো ব্যাস নয় লিখলাম প্রদত্তে, ব্যাস নয়, তারপর কি লিখলাম এরূপ কোনো, এরূপ কোনো জ্যা নাম কি এ বি হলো, এর উপর, খেয়াল করো আমি যা যা লেখা আছে তাই তাই লিখছি, এর উপর কি আছে বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র কি আছে এটা ও, বৃত্তের কেন্দ্র ও থেকে লম্ব অঙ্কন করি, লম্বটা কি লিখেছি ওডি, ওডি লম্ব অঙ্কন করি, ঠিক আছে, বা এটা শুধুমাত্র লিখবো ওডি লম্ব অঙ্কন করে, এটা লেখার দরকার নেই। ক্লিয়ার? প্রদত্ত প্রদত্ত লেখার জন্য মুখস্থ করার কোনো দরকার পড়লো, এইখানে যেটা আছে সেটাই লিখলাম। আরেকবার দেখে নাও, ব্যাস নয়, ব্যাস নয়, এরূপ কোনো জ্যা, এরূপ কোনো জ্যা, এর উপর এ জ্যায়ের নাম কি এবি ছিল, তাই জন্য এবি লিখলাম, এর উপর বৃত্তের কেন্দ্র, এর উপর বৃত্তের কেন্দ্র নাম কি ছিল ও, ও থেকে থেকে লম্ব, লম্ব কে আছে ওডি, ওডি লম্ব দাঁড়ি বা ওডি লম্ব অঙ্কন করা হলো, ঠিক আছে, কোনো অসুবিধা আছে? এখন প্রদত্ত তো হয়ে গেল, এবারে প্রদত্তের পর দেখতে হবে প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে সেটার জন্য আমরা ওই যে বললাম যে লাল কালি দিয়ে দেখো দাগ দিয়ে রেখেছি, ঠিক আছে, ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত, ওই লম্ব মানে কি এখানে ওডি লম্ব জ্যা এবিকে কি করেছে সমদ্বিখণ্ডিত করেছে, সমদ্বি মানে সমান দ্বি মানে দুটো খণ্ডে ভাগ করেছে, তার মানে এডির মান যা হবে বিডির মানও কি তাই হবে। তাহলে আমাদের অ্যাকচুয়ালি প্রমাণ করতে বলেছে এডি সমান বিডি, তাহলেই বলতে পারবো, তাহলেই বলতে পারবো ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে বলতে পারবো ওই লম্ব, ওই লম্ব মানে কি ওডি লম্ব, এইটা ওই না লিখে ওডি করো, ওডি লম্ব এবি জ্যাকে কি করে এখানে লিখছি সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে।
বোঝা গেছে? আবার বলছি দেখো, ওই লম্ব, ওই লম্ব মানে হচ্ছে ওডি লম্ব, জ্যাটিকে জ্যা মানে হচ্ছে এই এবি জ্যা কে সমদ্বিখণ্ডিত করেছে। সমদ্বিখণ্ডিত মানে দুটো সমান ভাগে ভাগ করেছে, সম মানে সমান, দ্বি মানে দুটো, খণ্ড মানে খণ্ডে। তাহলে আমরা বলবো এডি সমান সমান কি বিডি, বোঝা গেছে? তাহলেই আমরা বলতে পারবো যে ওডি কি হয়েছে, এবির ওপরে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করেছে। ওকে, এইবার আমাদের চলে যেতে হবে প্রমাণে। প্রমাণে যাওয়ার আগে আমাদেরকে কিছু ছোটখাটো কাজ করতে হবে, সেগুলো আগে দেখে। এখন তুমি খেয়াল করো যে দুটো সরলরেখার দৈর্ঘ্য যদি আমাকে সমান প্রমাণ করতে হয়, যে এবি আর বিডি সরলরেখার দৈর্ঘ্য যদি আমাকে সমান করতে হয়, তাহলে আমাকে নির্ঘাত এখানে একটা সর্বসম প্রমাণ করতে হবে। সর্বসম মানে কি সবকিছু সমান। সর্বসম প্রমাণ করতে গেলে আমরা সাধারণত এইট সেভেনে করেছিলাম ত্রিভুজের সর্বসমতা, কিন্তু এখানে ত্রিভুজ আছে তো ত্রিভুজ নেই। তাহলে ত্রিভুজ আমাকে এখানে তৈরি করতে হবে। ত্রিভুজ কিভাবে তৈরি করা যায়? দেখো ও আর এ যদি আমি যোগ করি আর ও আর বি যদি আমি যোগ করি, তাহলে একটা ত্রিভুজ হচ্ছে। এই ত্রিভুজে দুটো যে ত্রিভুজ উৎপন্ন হয়েছে, একটার নাম হচ্ছে ও এ ডি, একটার নাম হচ্ছে ও বি ডি। এই দুটো ত্রিভুজ যদি আমি সর্বসম প্রমাণ করতে পারি, তাহলে আমি বলতে পারবো যে সেই ত্রিভুজের সবকিছু সমান। তাহলে এই ত্রিভুজের আমি এডি বাহু, এই ত্রিভুজের আমি বিডি বাহু সমান প্রমাণ করতে পারবো। তাহলে আমাকে এখানে কি প্রয়োজন? যা অঙ্কনের প্রয়োজন। কিসের প্রয়োজন? অঙ্কনের প্রয়োজন। খেয়াল করে দেখো, এই অঙ্কন দাদা যেটা করেছে সেটা হচ্ছে কি না ও আর এ, ও কমা এ কি করলাম, যুক্ত করি। আর এটা কি করেছি, ও ও কমা বি যুক্ত করি। খেয়াল করেছো? এবার লক্ষ্য করে দেখো ও আর এ, ও আর বি যুক্ত করলে এরা কি একই বৃত্তের কি হচ্ছে ব্যাসার্ধ। এটা একটু খেয়াল করে দেখো, ঠিক আছে? আচ্ছা, অঙ্কন হয়ে গেল। অঙ্কনের পর এবার যে পয়েন্টে যাব সেটা হচ্ছে কি প্রমাণ। তাহলে প্রথম পয়েন্ট হচ্ছে প্রদত্ত, তারপরে হচ্ছে প্রমাণ করতে হবে যে বইয়ের বই অনুসারে আমি সাধারণত ওটা প্রামাণ্য লিখতাম, ঠিক আছে? তৃতীয় পার্ট হচ্ছে অঙ্কন। যদি প্রয়োজন হওয়ার পরে তাহলেই অঙ্কন হবে, যদি প্রয়োজন না থাকে তাহলে অঙ্কন করার তো প্রয়োজনই নাই। এখানে যেমন আমাকে অঙ্ক ত্রিভুজ তৈরি করতে হবে, তাই জন্য আমার অঙ্কনের প্রয়োজন, আমি এখানে অঙ্কন পয়েন্টটা দিলাম। পরের যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে কি প্রমাণ। তা চলো প্রমাণ করি। এখন প্রমাণ করতে গেলে আমি কি বললাম, দুটো ত্রিভুজ আছে। এই দুটো ত্রিভুজ খেয়াল করে দেখো, ত্রিভুজ দুটো প্রথমেই বলেছে এবির ওপরে কি ওডি লম্ব, ওডি লম্ব এবি। তাহলে এরা এই যে আমাদের দুটো ত্রিভুজ পাচ্ছি, একটার নাম হচ্ছে ও এ ডি ও ত্রিভুজ ও বি ডি। এটা কি ত্রিভুজ? লম্ব আছে, তার মানে নব্বই ডিগ্রি কোণ আছে, তাহলে এটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। লিখে নাও।
ঠিক আছে, বোঝা গেছে? তাই সমকোণী ত্রিভুজ মানে কি, এই কোণটারও মান নব্বই ডিগ্রি, এই কোণটারও মান নব্বই ডিগ্রি, তাহলে এই দুটো কোণ কি হচ্ছে সমান, এটা আমরা বুঝতে পারলাম। এইটুকু লেখা হয়ে গেলে আমি পরের পয়েন্টে যাব। ঠিক আছে, লেখা হয়ে গেছে আশা করি, মুছে দিলাম। আচ্ছা, এবারে আমরা যে দুটো ত্রিভুজ পেলাম, এই ত্রিভুজ দুটো থেকে আমরা কি কি পাচ্ছি একটু খেয়াল করে দিই। সর্বসম প্রমাণ করতে হবে, সেই বা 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 কো কো বা বা কো বা করেছো। আমাদের এখানে ত্রিভুজ ও, পরের পয়েন্ট লিখছি, ও এ ডি ও ত্রিভুজ ও বি ডি থেকে পাই, কি পাচ্ছি, থেকে পাই এক নম্বর যেটা খেয়াল করে দেখো, একটু আগে বললাম এই কোণটা, এই যে এই যে কোণটা, এই কোণটা দুটো কোণই নব্বই ডিগ্রি। তাহলে প্রথম পয়েন্ট হচ্ছে ও ডি এ কোণ সমান সমান ও ডি বি কোণ। কেন না এটা আমরা কি করেছি, অঙ্কন করেছি, কল্পনা অনুসারে করেছি, ওই যে ওডি লম্ব কি বলেছে, লম্ব অঙ্কন করেছি, তাহলে এটা হচ্ছে কল্পনা অনুসারে, ঠিক আছে, ওডি লম্ব অফ এবি হয়েছে কল্পনা অনুসারে। দ্বিতীয় যে পয়েন্টটা পাচ্ছি সেটা খেয়াল করে দেখো যে একটু আগে আমি বললাম যে ও এ আর ও বি দুটো কি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের যদি ব্যাসার্ধ হয় তাহলে ওটা সবসময় কি হবে, সমান হবে। তাহলে দু নম্বর পয়েন্ট হচ্ছে ও এ সমান সমান কি হচ্ছে ও বি। ক্লিয়ার হয়েছে? এখানে কি লিখবো, যেহেতু এটা আঁকার জন্য তৈরি হয়েছে তাই জন্য এটাকে লিখবো অঙ্কন অনুসারে বা অঙ্কনানুসারে। ঠিক আছে, ব্র্যাকেটে কি লিখে দেবো যে এরা একই বৃত্তের ব্যাসার্ধ। কি লিখবো, এরা একই বৃত্তের ব্যাসার্ধ। ঠিক আছে, তাহলে দুটো পয়েন্ট হয়ে গেছে। তিন নম্বর পয়েন্টটা আমাদের এবার করতে হবে। এবার দেখো তিন নম্বর পয়েন্ট যেটা বলছে তার আগে আরেকবার বলে দিই, এই কোণটা সমান এই কোণটা হয়েছে, এই বাহুটা সমান এই বাহুটা হয়ে গেছে। তিন নম্বর যেটা রয়েছে সেটা খেয়াল করে দেখো, এই যে দুটো ত্রিভুজের মধ্যেই ওডি একটা সাধারণ বাহু হয়ে রয়েছে। তিন নম্বর হচ্ছে ওডি সাধারণ বাহু। তাহলে ওডি যদি সাধারণ বাহু হয় তাহলে আমরা বলতে পারি প্রথমটা রাইট হ্যান্ড অ্যাঙ্গেল। ঠিক আছে, তাহলে আমরা কো বা বা শর্তে বা বা কো বা শর্তে আমরা বলতে পারি ত্রিভুজ, অতএব ত্রিভুজ ও এ ডি সর্বসম ত্রিভুজ ও বি ডি। যখনই আমরা সর্বসম বলতে পারি তাহলে অনুরূপে বলতে পারি কি, অনুরূপে বলা যায় যে এই ত্রিভুজটা যদি সবকিছু সমান হয় এই ত্রিভুজটার সঙ্গে, তাহলে এডি সমান কি ডিবি, বা এডি সমান সমান কি বিডি হয়েছে। তাহলে সুতরাং আমি এটা বলতে পারি যে এবি যে জ্যাটা ছিল, এই এবি যে জ্যাটা ছিল, এবি জ্যাটাকে এই যে ডি বিন্দু কি করেছে, সমানভাবে ভাগ করেছে, সমান দুভাগে ভাগ করেছে, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করেছে। এবিটা যা ছিল এই ডি বিন্দু ওকে কি করেছে, সমান দুভাগে ভাগ করেছে। তাহলে আমি কি লিখবো, এই এতটা লেখা হয়ে গেলে বলো, আমি তারপরের পরে পয়েন্টটা কি লিখবো বলে দিচ্ছি। তাহলে আমরা এবার লিখবো যেটা, সুতরাং এবি জ্যাকে, সুতরাং এবি জ্যাকে ডি বিন্দুতে সমদ্বিখণ্ডিত হচ্ছে বা করছে, অর্থাৎ ওডি লম্ব, ওডি লম্ব এবি জ্যাকে কি করছে, সমদ্বিখণ্ডিত করে। এতটা যদি কেউ না লিখতে পারো, ওইখানে এবি সমান ডিবি যেখানে করেছে সেখানেও কি লিখে দেবে, প্রমাণিত লিখে দিলে হয়। কেউ যদি মনে করে না আমি আরেকটু লিখবো, তাহলে সে এইটুকু লিখে সেখানে নিচে লাস্টে প্রমাণিত করে দিতে হবে। আজকে বত্রিশ নম্বর উপপাদ্য এই ক্লাসে এখানেই শেষ করলাম। এটাকে তোমরা খাতায় করবে, করে দুবার বা তিনবার নিজে খাতায় না মাথায়, সবসময় মনে রাখবে অঙ্ক জিনিসটা খাতার থেকে মাথায় করলে কাজ বেশি, মাথায় চোখ বন্ধ করে দুবার বা তিনবার ভেবে নাও, ভেবে নিলে দেখবে ওটা মনের মধ্যে আত্মস্থ হয়ে গেছে, মুখস্থ আর হয়নি। ঠিক আছে, আজকের মতো এখানেই বিকলকে বিকল করলাম। পরের ভিডিওতে কি করব, তেত্রিশ নম্বর উপপাদ্য শুরু করব। ঠিক আছে, বিকলকে আজকে এখানেই বিকল করলাম।